তুমি অনন্ত অসীম, তুমি রহিম রহমান। তোমার রহমতে মোর, তোমার রহমতে মোর কথা কয়ে জবান। তুমি আল্লাহ আহাদ, তুমি মালিক মহান।
শেষ কথায় কবির নাম, কবির মনের আরজি। কবি কি লিখছে শুনুন।
কথা বলিবার মতো দিলে ক্ষমতা, বলি তাই সদা আমি সত্য কথা। কথা বলিবার মতো দিলে ক্ষমতা, বলি তাই সদা আমি সত্য কথা। এ জমানে এমন গুণ করো তুমি দান, হক কথা বলি শুধু এইটুকু আরমান, ও মোর এইটুকু আরমান। তোমার দ্বারে কাঁদে রবিউলের প্রাণ, তোমার দ্বারে কাঁদে রবিউলের ওই প্রাণ। কলমা পড়তে পড়তে যেন যায় আমার জান। তুমি আল্লাহ আহাদ, তুমি মালিক মহান।
Hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello check, hello. শুনলেন পবিত্র হাম। এবার আপনাদের সম্মুখে পরিবেশন করব ঈদ উপলক্ষে। Hello, hello check, hello, hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello, hello check, hello.
Hello check, hello, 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 hello check, hello, hello check, hello check, hello, hello. এবারে শোনাবো আপনাদের সম্মুখে আমার এবছরের নতুন ঈদের কালাম। আপনারা চ্যানেলে আমাদের ভিডিওগুলো পাবেন। তো এবছরে আমার নতুন যে গজল ঈদ উপলক্ষে, যেহেতু আজকের খুশির ঈদ, তাই ঈদ উপলক্ষে ঈদের গজলটি আপনাদের সম্মুখে রাখবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। Hello, hello, check, test, test. Hello, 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 check, hello, hello, check, test, hello, hello, check, test, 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 check, test, test, hello, hello, check, hello, check, test, test, hello, hello, check, hello, hello, check, test, hello, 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 check, hello, hello, check, test, test, hello, hello. Hello, check, hello, hello, check, hello. তো শুনলেন, এবারে যে ঈদের গজল, নতুন গজল আপনাদের সম্মুখে রাখবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আমরা যখন ঈদগার ময়দানে যাই, নতুন পোশাক পরে ঈদগার ময়দানে আমরা নামাজ আদায় করতে যাই, কিন্তু হযরত হাসান আর হুসাইন তারা ঈদগার ময়দানে যাবে, কিন্তু মা ফাতেমার কাছে কিছুই নেই যে তাদেরকে সে নতুন জামা পরিয়ে ঈদগার ময়দানে পাঠাবে। তাই মা ফাতেমা কাঁদছে আর বলছে, কবি ছন্দের ভাষা লিখছে, শোনো।
ঈদের দিনে কাঁদে মা ফাতেমা, ঈদের দিনে কাঁদে মা ফাতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা।
ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা।
তো ঈদের দিনে হাসান আর হোসেনকে গিয়ে আম্মি জানকে বলছে, কি বলছে?
হাসান হোসেন গিয়ে মাকে শুধায়, বলো মা আমাদের জামা কোথায়? হাসান হোসেন গিয়ে মাকে শুধায়, বলো মা আমাদের জামা কোথায়? কেন? নতুন সাজে সাজিব দুজনা, নতুন সাজে সাজিব দুজনা, সাজিয়ে দাও মা দেরি তুমি করো না। ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা।
তো হাসান হোসেনের মুখের এমন কথা শুনে মা ফাতেমা একটু চিন্তায় পড়ে গেলেন। তারপর মা ফাতেমা কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
শুনে বুক ফেটে যায় মা জননী, দুই নয়ন ভাসে গো চোখের পানি। শুনে বুক ফেটে যায় মা জননী, দুই নয়ন ভাসে গো চোখের পানি। কোথায় পাবে গো মা নতুন জামা, কোথায় পাবে গো মা নতুন জামা? খোদার দ্বারে জানাই গো সব বেদনা। ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা।
তো মা ফাতেমা যখন চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, দোয়া চাইছেন, তো আল্লাহ পাক তখন কি করছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
ফতেমার দোয়া যে হলো কবুল, ফেরেশতা পাঠিয়ে দিল গো রব্বুল।
তো মা ফাতেমা যখন আল্লাহর কাছে প্রার্থনা দোয়া করছে, তো আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিচ্ছে মা ফাতেমার বাড়িতে। কি নিয়ে পাঠাচ্ছে, কবি লিখছে ছন্দের ভাষায়।
ফতেমার দোয়া যে হলো কবুল, ফেরেশতা পাঠিয়ে দিল গো রব্বুল। জান্নাতি বিরহান এলো দেখো না, জান্নাতি বিরহান এলো দেখো না, লীল আর লালে সাজবে ইমাম দুজনা।
ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা। ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা।
তো শেষ ছন্দে কবির মনের রাজ্য, কবির নাম, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
জান্নাতি সাজে দুজন সেজেছে।
যখন আল্লাহ পাক জান্নাত থেকে পিরহান পাঠিয়ে দিলেন হযরত হোসেন এবং হাসানের জন্য, তো হযরত হোসেন এবং হাসান সেই জান্নাতি পিরহান পরে জান্নাতি সাজে সেজে তারা ঈদগার ময়দানে যাচ্ছে নামাজ আদায় করতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
জান্নাতি সাজে দুজন সেজেছে, ঈদের নামাজ পড়বে গো নানার সাথে। জান্নাতি সাজে দুজন সেজেছে, ঈদের নামাজ পড়বে গো নানার সাথে। ঈদের দিনে হাসি বুলদু পেও না, ঈদের দিনে হাসি বুলদু পেও না, সব কিছুর মালিক স্বয়ং আমার রব্বানা। ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা। ঈদের দিনে কাঁদে মা ফতেমা, ঈদ মানাবে কেমনে হোসেন হাসানা, কেমনে হোসেন হাসানা।
আপনাদের সম্মুখে হাজির হয়েছেন সেই পশ্চিমবাংলার সুনামধন্য লেখক কবি রবিউল ইসলাম। কবি রবিউল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই সেই পশ্চিমবাংলার সাড়া জাগানো লেখক কবি রবিউল ইসলাম, যার লেখা গজল শুধু পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরে বাংলাদেশ, যেখানে গজল চলছে, সেই কবি রবিউল ইসলাম আপনাদের সম্মুখে হাজির হয়েছেন।
হ্যালো হ্যালো,
কবি রবিউল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া, তিনি যে আমাকে এখানে আসার এবং কিছু কথা বলবার জন্য সুযোগ করে দিয়েছেন, তার জন্য জানাই লাখ লাখ শুকরিয়া। এবং যে সমস্ত গজল প্রেমী শ্রোতাবৃন্দ এখানে উপস্থিত আছেন, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ মোবারকের প্রেম প্রীতি শুভেচ্ছা ও সালাম। আমি একজন সামান্য গুনাহগার মানুষ, আপনাদের দোয়ায় উপরওয়ালার রহমতে হয়তো কলমের দ্বারা কিছু কথা লিখতে পারি। তো আমার বলার উদ্দেশ্য হলো, যদি আমাদের লেখা মধ্যে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে, আপনারা ছোট ভাই হিসেবে আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা আপনাদের কাছে এই আশা রাখবো। আর এই কথা বলবো, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আপনাদের জন্য আমাদের মঞ্চের সামনে আসন পাতা আছে, আপনারা আসন সংগ্রহ করুন। তা আসুন, সেই স্বনামধন্য শিল্পী এমডি আজহারউদ্দিনের কণ্ঠে আমরা শুনি নিত্য নতুন গজল। আর আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী, শিশু শিল্পী আফরিনা পারভিন।
শুনলেন ঈদের গজল শুনলেন, পবিত্র হামদ গজল শুনিয়েছি। এবারে আপনাদের সম্মুখে সে কালাম পরিবেশন করব পবিত্র নাত রাসূল।
আর আপনাদের এই সমগ্র অনুষ্ঠানটি লাইভ চলছে আনোয়ার বাংলা গজল 786। আপনারা এই চ্যানেলটা খুললে আপনারা এই অনুষ্ঠানের লাইভ দেখতে পারবেন। আর আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
Hello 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 hello. তো শুনলেন, এবার আপনাদের সম্মুখে পবিত্র নাত রাসূল পরিবেশন করে শোনাবো, মনোযোগ দিয়ে শুনবেন। নতুন লেখা, এর আগে আপনারা অনেকে হয়তো শুনেছেন ইউটিউবের মাধ্যমে। তো সে নতুন গজল আমি আপনাদের সম্মুখে রাখবো। তারপর আমার ছোট্ট বোন আফরিনা পারভিন, মুসাম্মদ আফরিনা পারভিন, তিনিও আসবেন, সুন্দর সুন্দর কালাম আপনাদের উপহার দেবে।
মিমেরি পর্দা তুলে ওই আসমানের কোলে, মিমেরি পর্দা তুলে ওই আসমানের কোলে, আরশের চন্দ্র দোলে মা আমিনার কোলে, আরশের চন্দ্র দোলে মা আমিনার কোলে, মিমেরি পর্দা তুলে ওই আসমানের কোলে, আরশের চন্দ্র দোলে মা আমিনার কোলে, আরশের চন্দ্র দোলে মা আমিনার কোলে, মিমেরি মিমেরি পর্দা তুলে গো।
তো ইউসুফ নবীকে আল্লাহ পাক রূপ দিয়েছিলেন। ইউসুফ নবীর রূপ দেখে ওই জামানায় মেয়েরা বলেছিল যে এটা মানুষ নয়, সম্মানিত ফেরেশতা। কিন্তু ইউসুফ নবীর থেকে আমাদের নবীকে আল্লাহ পাক 100 গুণ বেশি সৌন্দর্য দিয়েছিল। তাই লেখক ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
একই মানিক রতন, একই মানিক রতন, খোদার গুপ্ত নুরি ধন, যাহার প্রেমে মগন আমার আল্লাহ স্বয়ং, যাহার প্রেমে মগন আমার আল্লাহ স্বয়ং। আগা খোদার নবী রূপ চেয়ে দেখি ইউসুফ, রূপ সাগরে ভেসে তুই দে না রে ডুব, রূপ সাগরে ভেসে তুই দে না রে ডুব। নবীজির নুরি ফলে গড়া তোর এই মহলে।
আল্লাহ পাক ইউসুফ নবীকে উদ্দেশ্য করে বলছে, কি বলছে?
নবীজির নুরি ফলে গড়া তোর এই মহলে, চুমে নে চরণ তলে, আরশের ছায়া মেলে, মিমেরি পর্দা তুলে গো।
তো মসজিদে মিলাদ মাহফিলে, মসজিদে যখন মিলাদ হয় বা কোনো মাহফিল যদি হয়, মসজিদে মিলাদ মাহফিলে আমরা একটা দরুদ একটা নাত পড়ে থাকি। কি? বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তো এটা কোথা থেকে এসেছে, কেমন ভাবে এসেছে আমরা অনেকে জানি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
ও নবীর প্রেমে পড়ে, নবীর প্রেমে পড়ে, শেখ সাদি কলম ধরে, তিন লাইন পড়ে আর না মনে পড়ে, তিন লাইন পড়ে আর না মনে পড়ে। কি লিখেছে শেখ সাদি?
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, হাসানাত জামিউ খিসালিহি গো। এরপর আর না লেখে চিন্তায় মগ্ন থাকে, এরপর আর না লেখে চিন্তায় মগ্ন থাকে, স্বপ্নে নবী দেখে গভীরে শেখ সাদিকে, মিমেরি পর্দা তুলে গো।
তো শেখ সাদি রহমাতুল্লাহ তিনি যখন তিনটি লাইন লিখলেন, চতুর্থ নাম্বার লাইন তিনি কি লিখবেন আর লিখতে পারেন, তার কলম বন্ধ হয়ে গিয়েছে। তো স্বপ্নের মাধ্যমে বিশ্বনবী এসে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন, সাদি তুমি চিন্তা করছো কেন, কি হয়েছে তোমার, আমাকে একটু বলো। বলছে শুনুন কবি ছন্দের মাধ্যমে।
স্বপ্নে নবী এসে শেখ সাদিকে ভালোবেসে, স্বপ্নে নবী এসে শেখ সাদিকে ভালোবেসে, বলে কলম তোলো লেখো লাইন শেষে, ও সাদি কলম তোলো লেখো লাইন শেষে। লেখে সাল্লু আলাইহি ওয়া আলিহি, স্বপ্নে বলে নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি, স্বপ্নে বলে নবী, তোর লাইনের পরে এই লাইনটা দিবি, তোর লাইনের পরে এই লাইনটা দিবি। শেখ সাদির নাতে শোনা যায় মসজিদ মিলাদে, শেখ সাদির নাতে শোনা যায় মসজিদ মিলাদে, ইমামের ওই গলাতে মুসল্লির ওই মুখেতে, মিমেরি পর্দা তুলে গো।
শেষ ছন্দে আমার কবি লিখছেন যে আমরা প্রত্যেকে মাটি দিয়ে তৈরি, আমরা যত মানুষ আছি আমরা প্রত্যেকে মাটি দিয়ে তৈরি। আল্লাহ পাক আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছে, আর এই মাটির শরীর একদিন মাটিতে চলে যাবে। তাই কবি শেষ ছন্দে লিখছে শুনুন।
আমার মাটির দেহ, আমার মাটির দেহ মাটি খেয়ে নেবে, যেদিন যাব গোরে পোকাই কুরে খাবে, যেদিন যাব গোরে পোকাই কুরে খাবে। ওরে ও বুঝ মন তোর নেই কি শরণ, ওরে ও বুঝ মন তোর নেই কি শরণ, আজরাইল আসবে যখন তোর হবে মরণ, আজরাইল আসবে
যখন তোর হবে মরণ গো। যেদিন তুই যাবি চলে, সবাই তোর দেবে ফেলে, কেউ ডাকবে না ভুলে, মিমেরি পর্দা তুলে, ওই আসমানের কোলে, আরশের চন্দ্র দোলে, মা আমেনার কোলে, মিমেরি পর্দা তুলে গো। শুনলেন, এবার আপনাদের সম্মুখে একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। প্রত্যেকদিন আমাদের এখন আপনারা একটু মানিয়ে নেবেন, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে গাওয়ার মধ্যে, ছোট্ট ভাই হিসাবে, বন্ধু হিসাবে মানিয়ে নেবেন। এবার আপনাদের সম্মুখে যে গজলটি আমি পরিবেশন করব, একেবারে নতুন গজল, কবি লিখছেন ছন্দের মাধ্যমে। আল্লাহ পাক একদিন আসমান আর জমিনের মধ্যে ঝগড়া লেগেছে। আসমান জমিনকে ডাক দিয়ে বলছে, এ জমিন তুমি শোনো, আল্লাহ পাক সর্বপ্রথম তোমাকে নয় আমাকে সৃষ্টি করেছে। তখন জমিন আসমানকে ডাক দিয়ে বলছে, না, আল্লাহ পাক তোমাকে নয়, আল্লাহ পাক আমাকে প্রথম সৃষ্টি করেছে। তো যখন দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, আসমান তুমি শোনো, এ জমিন তুমি শোনো, আমি আল্লাহ পাক না প্রথম আসমান সৃষ্টি করেছি, না প্রথম জমিন সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছি।
से जुदा सबका मालिक तू है खुदा, अंदाज तेरा सबसे जुदा, सबका मालिक तू है खुदा, तू ही है हम सबका दाता, सारे आलम आज तुझ पे फिदा, या रब तू है सबसे बड़ा। Hello hello check hello. Hello hello check hello. তো সর্বপ্রথম সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। নবীর প্রেমে দিওয়ানা, খুশিতে কুল কায়না, নবীর প্রেমে দিওয়ানা, নবীর শানে পড়ে যায় তাই দরুদ নাজরানা।
অনুষ্ঠিত করেছে।
দেখো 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 অর্জুনপুর সংগ্রাম সংঘেতে, দেখো দেখো অর্জুনপুর সংগ্রাম সংঘেতে কি অপরূপ মেহফিল সেজেছে। তো তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার বাম দিকের দুধ কখনো পান করতেন না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো। ডাকে গো মা হালিমা, ডাকে গো মা হালিমা, দুধ খেয়ে নে সোনা, পালানেতে দুধ মোর ভরে যায়। ডাকে গো মা হালিমা, দুধ খেয়ে নে সোনা, পালানেতে দুধ মোর ভরে যায়। ডান দিকের দুধ পান করে নবী দো জাহান, ডান দিকের দুধ পান করে নবী দো জাহান, বাম দিকে দুধ পান করে না। এমন দৃশ্য দেখে মা হালিমা আল্লাহ রাসূলকে বললেন, কি বললেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো। ডেকে বলে হালিমা, এ দুধ কেন খেলে না? ডেকে বলে হালিমা, এ দুধ কেন খেলে না? এ দুধের দাম কি কিছু নাই। তখন আমার নবী মা হালিমাকে বলছে, আমি জীবন থাকবে আর কতক্ষণ, নসিবে কি কোন মরণ কালে কবি রবিউল বলে, মরণ কালে কবি রবিউল বলে, মোর মরণ কালে কবি রবিউল বলে, মোর মরণ রাতে তারা যার নাম আরশেতে লেখা রয়, দেখো আমিনার দোলায়। 3.5 হাত মাটা পয়রা না বন্ধু স্বজন, ইয়া নফসি ইয়া নফসি মন, থাকবে না নেতা জনগণ, ইয়া নফসি ইয়া নফসি মন, ওই পারে পূর্ণ ছাড়া উপায় রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা।
কি অবস্থা! তো আসুন, ভেবো না যে এই পর্যন্ত শেষ, কারণ আরো শিল্পী আমাদের আসছে এবং এমএসটি আফরিনা তিনিও আছেন, সুন্দর সুন্দর কালাম পরিবেশন করবে আফরিনা পারভিন। আপনাদের ধৈর্যের সময় দিতে হবে, তাহলে আপনারা দেখতে পাবেন। এবং এমন এমন কালাম এনেছে, আশা করি খুবই সুন্দর সুন্দর কালাম এমএসটি আফরিনার কাছে পাবেন মৌতের সম্পর্কে। এবং এক নারী ইমানদার ছিল, কবরের মধ্যে আযাব কি হয়েছিল, সে সমস্ত ঘটনাগুলো সব পাবেন। তো এখন আমি মেয়েদের জন্য একটা ছোট্ট একটা কথিকা বলবো। তো যদি একটু সামনে আসতো তো খুব ভালো হতো। আর বিয়ের পরে বরটি হবে তাদের গাঁজাখোর, শাশুড়ি দেবে যে খোঁটা। আমি যাতায়াত করেছি, কিছু কিছু জায়গায় দেখি না আমাদের মুসলমান ঘরের সন্তানেরা ঝালে গান বাজনা বাজাচ্ছে আর ঝালে ফিস্টি করছে। আমি অবাক হয়ে যাই, এরা কি করে বলে আমরা শেষ নবীর উম্মত? এরা কি করে বলে আমরা আখেরি নবীর উম্মত, আমরা জান্নাত? অবাক লাগে আমাদের ভাবতে, সত্যি কথা।